আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 2024 সাল শেষ, এই সালে এসে আমি যদি ফ্রিল্যান্সিং করতে চাই তাহলে আমার ফার্স্ট স্টেপ কী হতে পারে? সো আমি ছোটো একটা থট শেয়ার করব, লম্বা করবো না ভিডিও। যারা প্রো আছেন তাদের কোনো প্রয়োজন না ভিডিওটা দেখা করলে এলোমেলো কথা বলবো আমি। সো যারা মনে করেন যে নিউবি আছেন, যাদের দরকার তারা এসে দেখবেন, <laughs> ঠিক আছে? সো আমি যেটা জিনিসটা মনে করি, ধরেন আমি একটা ছোটো উদাহরণ দিই। মনে করেন আপনি একটা বিজনেস বিল্ড করবেন, হ্যাঁ, ফ্রিল্যান্সিং এটা একটা বিজনেস, এটা আপনি আশা করি জানেন, যদি না জেনে থাকেন তাহলে হচ্ছে আপনি এটাকে জেনে নেবেন, রিসার্চ করে নেবেন। সো তো আপনি ধরেন একটা বিজনেস বিল্ড করবেন, বিজনেস বিল্ড করার জন্য সেটা হতে পারে প্রোডাক্ট বেস বিজনেস বা সার্ভিস বেস বিজনেস। তো ধরেন আপনি বাংলাদেশের মতো জায়গার মধ্যে একটা বিজনেসকে বিল্ড করবেন। তো বিল্ড করতে হলে আপনাকে কী করতে হবে? প্রথমে তো আপনাকে আপনার কনজিউমার কারা বা আপনার সার্ভিসটা কী হতে পারে, আপনি এগুলো তো আগে রিসার্চ করবেন, রাইট? ধরেন আপনার সার্ভিসটা তো আগে রিসার্চ করতে হবে মার্কেটের মধ্যে, হ্যাঁ। ধরেন আপনি একটা দোকান দিবেন, হ্যাঁ, চিন্তা করলেন আপনি একটা দোকান দিবেন, কিসের দোকান দিবেন সেই জিনিসটা তো আগে সিলেক্ট করতে হবে। এখন আমার কাছে অনেক ধরেন টাকা আছে, আমি কিছু কসমেটিক্স, কিছু মুদিমাল, হ্যাঁ, কিছু ওষুধপাতি, এরকম ভ্যারাইটিস অনেক প্রোডাক্ট নিয়ে একটা দোকান দিবে। এটা কি আসলে কোনো দোকান হবে নাকি হকার মার্কেট হবে? যাই হোক, সো এই তো যে জিনিসটা বোঝানোর জন্য আমি কথাটা বললাম যে প্রথমে তো আপনাকে, আপনি যদি একটা দোকান দিবেন, ওই দোকানের জন্য আপনি কী দোকান দিবেন ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, রাইট? ধরেন আপনি ক্যাটাগরি সিলেক্ট করলেন, আপনি একটা দোকান দিবেন, যে ধরেন আপনি একটা রেস্টুরেন্ট দিবেন সাপোজ। এবার রেস্টুরেন্টের মধ্যে, রেস্টুরেন্টে তো অনেক অনেক ভ্যারাইটি টাইপের রেস্টুরেন্ট আছে। আপনি এবার সিলেক্ট করেন রেস্টুরেন্টের মধ্যে আপনি কোন জিনিসটা হচ্ছে, কোন জিনিসটার জন্য আপনি সিগনেচার মানে সার্ভিসটা, সিগনেচার প্রোডাক্টটা থাকবে। ধরেন আপনি এমন একটা রেস্টুরেন্ট বিল্ড করলেন যেটার জন্য আপনি বিখ্যাত ওই শহরের মধ্যে, ওই সিটির মধ্যে আপনি বিখ্যাত। ধরেন এই সিটিতে কেউ একজন মানে এরকম কেউ না যারা ভালো ভালো পিৎজা বানাতে পারে। সো আপনি পিৎজার একটা দোকান দিলেন, হ্যাঁ, পিৎজার দোকান দিলেন। সো আপনার প্রথম কাজটা হয়ে গেল কি, আপনি চিন্তা করছেন আপনি একটা বিজনেস বিল্ড করবেন, দেন হচ্ছে আপনি মার্কেট রিসার্চ করছেন, যে রিসার্চ করে দেখলেন যে আপনাকে সার্ভিস সিলেক্ট করছেন যে কি আপনি একটা রেস্টুরেন্ট ক্যাটাগরিতে একটা বিজনেস বিল্ড করবেন। অ্যান্ড then হচ্ছে আপনি রিসার্চ করছেন, মার্কেট রিসার্চ করে দেখলেন যে এই রেস্টুরেন্ট ক্যাটাগরিতে আপনার ওই মার্কেটে ভালো পিৎজা, ওই সিটিতে ভালো পিৎজা কেউ দিতে পারতেছে না। সো আপনি ভালো পিৎজাটা অফার করতেছেন ওই সিটিতে। সো এই দুইটা কাজ গেল। অ্যান্ড then এবার হচ্ছে আপনি এটাকে কীভাবে ভালো মার্কেটিং করে আপনার কনজিউমারদেরকে আপনি আকৃষ্ট করতে পারবেন সেই জিনিসটা তো করবেন, রাইট? তো আমি এই যে গল্পের মধ্যে যে জিনিসটা শেয়ার করছি, প্রথম হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে <clears throat> আপনি কোন ক্যাটাগরিতে যাবেন, আপনার সার্ভিস ক্যাটাগরি কী হতে পারে, অ্যান্ড ওই ক্যাটাগরির মধ্যে <clears throat> মানে আপনি বেস্ট কোন সার্ভিসটা অফার করতে পারবেন সেটা সিলেক্ট করলেন অ্যান্ড সেটাকে মার্কেটিং করলেন, ঠিক আছে? তো ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও আমি মনে করি প্রথমে আপনি মার্কেটে যান, মার্কেট বুঝেন, হ্যাঁ, আপনি কোন সার্ভিসে সিলেক্ট করেন, অ্যান্ড then ওই সার্ভিসটাকে ভালোভাবে বিল করেন। ওই সার্ভিসের আন্ডারে কোন জিনিসটা আপনি ভালোভাবে প্রোভাইড করতে পারবেন, ওই কোন জিনিসটা একটু গ্যাপ আছে, ওই গ্যাপটাকে আপনি পূরণ করতে পারবেন, রাইট? ধরেন আপনি চিন্তা করলেন যে আপনি গ্রাফিক ডিজাইন শিখবেন, অ্যান্ড গ্রাফিক ডিজাইনের তো অনেক রকমের উইংস আছে, অনেক রকমের জিনিসপাতি আছে। এখন কেউ একজন লোগোতে ভালো করতেছে, আপনাকে লোগো করতে হবে না, ফ্লায়ারে ভালো করতেছে, ফ্লায়ার করতে হবে না। সো আপনি কারণ ফ্লায়ারে আপনি দেখবেন যে লাখের উপরে সেলার আছে, লোগোতে লাখের উপরে সেলার আছে ফাইবারে, হ্যাঁ। সো আপনি এখন ডিজাইনার যেহেতু হবেন, ডিজাইনের মধ্যে বেটার কোন সার্ভিসটা আপনাকে প্রোভাইড করতে পারবেন, সেই জিনিসটা আপনি প্রোভাইড করেন। সেই জিনিসটা নিয়ে আপনি হচ্ছে মার্কেট রিসার্চ করে সেই জিনিসটা ইয়ে করেন, বের করেন, বের করে অ্যান্ড ওইটার উপরে সার্ভিসটা প্রোভাইড করে থাকেন। এখন মনে করেন যে জিনিসটা হয়ে থাকে আমাদের মধ্যে যে হয়তো কোনো একটা বড় ভাই খুব ভালো করতেছে লোগোতে, আমি লোগোতে শিফট করলাম, দেন কয়দিন পর আমি পারলাম না, দেন কেউ একজন দেখতেছে না টি শার্টে তো উড়াধুরা হচ্ছে পাচ্ছে, যেমন হাসান ভাই টি শার্টে উড়াধুরা করতেছে না, আমি টি শার্ট করতে হবে, হ্যাঁ। সো এরকম থিঙ্ক করার কিছু নেই। যে জিনিসটা আপনি মার্কেট রিসার্চ করেন, কাউকে দেখে জাম্পিং করার দরকার না। মার্কেট রিসার্চ করে প্রথমে কোনো একটা স্কিল শেখার আগে আপনি হচ্ছে মার্কেটে যান, মার্কেটে গিয়ে হচ্ছে ওই কোন স্কিলটা আপনি কোন সার্ভিসটা দিবেন ওই সার্ভিসটা হচ্ছে সিলেক্ট করেন, দেন হচ্ছে আপনি ইয়ে করেন। অ্যান্ড then একটা জিনিস হচ্ছে কি, ধরেন যে আচ্ছা সেই <laughs> টিপসটা আমি পরে একটা ভিডিওতে শেয়ার করবো, ভিডিওটা লম্বা করবো না, অলরেডি 5 মিনিট হয়ে গেছে। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর যদি ভিডিওটা আপনাদের কাছে মনে হয় আমি কোনো ভুল বলছি, আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।